আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো মাত্র 2000 টাকায় কিভাবে ঢাকা টু শ্রীমঙ্গল ভ্রমণ করবেন। এই 2000 টাকার ভিতরে থাকবে ঢাকা টু শ্রীমঙ্গল যাওয়া আসার বাস ভাড়া, 3 বেলা খাবার এবং শ্রীমঙ্গলের 6টি দর্শনীয় জায়গা ভ্রমণ গাইড। তো সম্পূর্ণ তথ্য জানার জন্য এই ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। প্রথমেই ঢাকা থেকে বাসে করে চলে আসবেন শ্রীমঙ্গল, যার জনপ্রতি ভাড়া পড়বে 550 টাকা করে। সারা রাত বাস জার্নির পর আপনাকে সকাল সকাল নামিয়ে দিবে শ্রীমঙ্গলের চৌমুহনী বাস স্ট্যান্ডে।
তো শ্রীমঙ্গলে আসার পর আমরা সকালে নাস্তাটা করে নিব হচ্ছে রিজিক রেস্টুরেন্ট থেকে। তো আমরা রিজিকে চলে আসছি, আর এখান থেকে আমরা এখন সকালে নাস্তাটা করে নিব। তারপর আমাদের সিএনজি রিজার্ভ করা আছে, সিএনজি দিয়ে আমরা পুরো শ্রীমঙ্গলটা ঘুরে ঘুরে দেখব।
মাত্র 70 টাকার বিনিময়ে আমরা সকালের খাবারটা খেয়ে নেই। সকালে খাবারটা শেষ করে আমরা বেরিয়ে পড়ি শ্রীমঙ্গলের সৌন্দর্য উপভোগ করার জন্য।
তো শ্রীমঙ্গলে প্রথম আমরা যে জায়গাটায় চলে আসছি এটা হচ্ছে নূরজাহান চা বাগান। আর ভিউটা দেখায় কত জোস একটা ভিউ। দুই সাইডে হচ্ছে চা বাগান, মাঝখান দিয়ে হচ্ছে রাস্তা। আর আমরা আসছি হচ্ছে সকালবেলা, আর সকালবেলা আসছি দেখেন চায়ের পাতার হচ্ছে কুয়াশা। তো এই সকালবেলায় আমরা হাঁটতেছি, এরকম ফিলটা হচ্ছে অসাধারণ। যারা শ্রীমঙ্গলে আসবেন তারা এই জায়গাটা ঘুরতে পারেন। আর শ্রীমঙ্গলে আসার পর আপনারা সিএনজি বা চাঁদের গাড়ি ভাড়া করে নিতে পারেন। আমরা সারাদিন একটা সিএনজি ভাড়া করে নিছি, যেটার দাম পড়ছে হচ্ছে 1400 টাকা। তো আপনারা যারা আসবেন অবশ্যই সিএনজি ভাড়া করে নেবেন। এখন আমি আছি নূরজাহান টি গার্ডেনের একদম উপরে, আর আমি আপনাদের উপর থেকে ভিউ এরিয়াটা দেখাই, কত সুন্দর একটা ভিউ। তো এটা হচ্ছে একদম উপর থেকে ভিউ এরিয়াল, নিচে হচ্ছে চা বাগান, আর এই সাইডে হচ্ছে সকালবেলা সূর্য। ভিউটা জাস্ট অসাধারণ। আর এটা শ্রীমঙ্গল শহর থেকে মাত্র 15 কিলোমিটার দূরেই এই নূরজাহান টি গার্ডেন অবস্থিত। তো যারা শ্রীমঙ্গলে আসবেন তারা অবশ্যই এই জায়গাটা দেখে যাবেন, কারণ এটা হচ্ছে শ্রীমঙ্গলের সবচাইতে সুন্দর জায়গা। তো নূরজাহান টি গার্ডেনের যে ভিউ, এখানে আপনি আসলে আপনি যদি মাশাআল্লাহ না বলেন তাও আপনার মুখ থেকে এমনি এমনি মাশাআল্লাহ চলে আসবে। দেখেন কত সুন্দর একটা জোস একটা ভিউ। তো এটা হচ্ছে শ্রীমঙ্গলের একটা সৌন্দর্য। আর এই শ্রীমঙ্গলে কিন্তু প্রায় বাংলাদেশের 100 ভাগ চা বাগানের মধ্যে প্রায় 60 ভাগ চা বাগান এই শ্রীমঙ্গলে রয়েছে। এরপর আমরা নেক্সট যে জায়গাটায় চলে আসছি এটা হচ্ছে মাধবপুর লেক। আর এখানের চারপাশের ভিউটা দেখাই। এটা হচ্ছে মাধবপুর লেক, এখানে হচ্ছে শাপলা ফুল, আর এই পাশে হচ্ছে চা বাগান, আর এই পাশে হচ্ছে চা বাগান। আর এই লেকটার বিস্তৃতি হচ্ছে 3 কিলোমিটার। আর এই লেকটার পাশ দিয়ে আছে রাস্তা, ওই রাস্তা দিয়ে গেলে ভিউটা অনেক জোস লাগে।
তো আমরা এখন মাধবপুর এই লেকটা ঘুরে দেখব, তারপর আমরা নেক্সট প্লেসে চলে যাব। তো চলুন আমরা এটা ঘুরে দেখি। আমরা এখন এই মাধবপুরের লেকের পথ ধরে হাঁটতেছি, আর এটা হচ্ছে ভিউ। আর আমার আগে আগে যাচ্ছে এটা হচ্ছে আমার বন্ধু। তো এই পাশে কিন্তু চা বাগান আর মাঝখান দিয়ে রাস্তা, এখান দিয়ে কিন্তু আমরা হাঁটতেছি, আর পাশে হচ্ছে লেক। এখানে কিন্তু ভিউটা জোস। আমরা এখন মাধবপুর লেক থেকে একদম উপরে উঠতেছি মেইন ভিউ পয়েন্টে, আর এখান থেকে আপনাদের ভিউটা দেখাবো। তো আমরা এই যে উপরের দিকে উঠতেছি, আমরা এখন আছি মাধবপুর লেকের একদম উপরে এবং মেইন ভিউ পয়েন্টে। আর এখান থেকে আপনি সুন্দর একটা জোস ভিউ পাবেন, আপনাদের দেখাই। তো এই দেখেন জোস একটা ভিউ, এইখান থেকে পুরো লেকটার একটা সুন্দর ভিউ পাবেন। আর এই পাশে হচ্ছে কিন্তু চা বাগান, এই পাশেও চা বাগান। তো আপনারা যারা শ্রীমঙ্গল আসবেন তাদেরকে অবশ্যই বলবো এই মাধবপুর লেকটা ভ্রমণ করে যাবেন। তো শ্রীমঙ্গল যে কতটা সুন্দর আসলে না আসলে আমরা বুঝতামই না। তো আপনারাই দেখেন ভিউটা, যেই পাশে যাবেন শুধু চা বাগান আর চা বাগান, এই পাশেও চা বাগান, এই পাশেও চা বাগান, আবার এই পাশে আছে লেক, জোস একটা ভিউ। তো আপনাদের সবারই উচিত জীবনে একবার হলেও শ্রীমঙ্গল ভ্রমণ করা। আপনারা মাধবপুর লেক ঘোরার পর চলে আসতে পারেন শমশেরনগর গোল মাঠ। আর এখানে আসলে আপনারা চমৎকার একটা ভিউ পাবেন। তো বর্ষার সময় ভিউটা একটু বেশি সুন্দর হয়, কিন্তু এই সময় তেমন একটা ভিউ ভালো না, কারণ এই গাছগুলা মারা গেছে। এই গাছগুলা থাকলে আরো সবুজ দেখা যাইতো। তো তারপরেও এই পাশে গাছ, আর এটা হচ্ছে অনেক বড় একটা মাঠ। আর এখানে পাবেন একটা বিশাল বড় একটা বট গাছ, আর ওই পাশে আছে হচ্ছে চা বাগান। তো যারা আসবেন অবশ্যই এই জায়গাটা ভিজিট করে যেতে পারেন। তো আমরা এখন নেক্সট এই জায়গাটা দেখা শেষ করে নেক্সট স্পটে চলে যাব। তারপর আপনারা 120 টাকা করে টিকিট কেটে আসতে পারেন লাউয়াছড়া জাতীয় উদ্যানে। আর এখানে আসলে এরকম একটা ভিউ পাবেন, দুই পাশ দিয়ে হচ্ছে গর্জন গাছ, মাঝখান দিয়ে রাস্তা, আর ভিতরে নাকি অনেক কিছু দেখার আছে। তো আমরা ভিতরের দিক যাই, যাই দেখি আপনাদের কি কি দেখাইতে পারি। আর এখানে আসলে আপনারা বিভিন্ন প্রজাতির বন্যপ্রাণী পাবেন, যেমন বানর, এগুলা দেখতে পারবেন, আরো বিভিন্ন পশু পাখি। তো আমরা কিন্তু এখন এই রাস্তাটা দিয়ে সামনের দিকে এগোচ্ছি, দেখি সামনের দিকে কি কি দেখতে পারি। তো লাউয়াছড়া থেকে সামনে আসলে আপনারা পাবেন যে এরকম একটা হচ্ছে রেল লাইন। আর এখানে দুইটা মুভি শুটিং করা হয়েছিল, একটা হইতেছে অ্যারাউন্ড the world 80 days, এটা শুটিং করা হয়েছিল 1956 সালে। লাউয়াছড়িতে আরেকটা মুভি শুটিং করা হয়েছিল, সেটা হচ্ছে আমার আছে জল, আর এটা হচ্ছিল 2008 সালে।
আর এখানে এরকম রেল লাইনের সুন্দর একটা ভিউজ পাবেন। তো চাইলে এখানে DSLR আছে, আপনারা চাইলে এখানে ছবি উঠতে পারবেন। তারপর হাতের বাম সাইডে একটা রাস্তা পাবেন, ওইটা দিয়ে 30 মিনিট হাঁটলেই সামনে পাবেন খাসিয়াপল্লী। তো আমরা হাঁটতেছি, এখন খাসিয়াপল্লীর দিকে যাব। জঙ্গলের ভিতর 30 মিনিট ট্রেকিং করার পর অবশেষে আপনারা পাবেন খাসিয়াপল্লী। আর ওদের বাড়ি ঘরগুলা দেখেন কত গুছানো, আর ফুলের ফুলের গাছ দ্বারা প্রত্যেকটা বাড়িতে এখানে এসে দেখলাম ফুলের গাছ। আর একটা জিনিস এখানে খেয়াল করলাম যে এখানে প্রতি বাড়ি প্রায় দোকান, মানে পর্যটকরা আসে এখানে পণ্য বিক্রি করে, প্রতি বাড়িতে বাড়িতে প্রায় দোকানের মতো খেয়াল করলাম। তো আপনারা যারা আসবেন সবাই খাসিয়াপল্লীটা অবশ্যই দেখে যাবেন। আমরা এখন ব্যাক করব, নেক্সট স্পটে চলে যাব। তো তারপর আমরা শ্রীমঙ্গলে যে নেক্সট জায়গাতে আসছি সেটা হচ্ছে মিটিংগা চা বাগান। আর এখানে দেখেন এই যে আন্টিরা চা তুলতেছে। তো আন্টি আপনাদের দিন কত স্যালারি কত দেয়? ও আচ্ছা, মানে আমি স্যালারি জিগাইলাম, বলতে চাইতেছে না আর কি। তো আপনারা যে যে চা গাছগুলা দেখতেছেন, এই পাতাগুলাই যে এইভাবে সংগ্রহ করা হয়, তারপর এগুলা ওদের শুকিয়ে প্রক্রিয়াজাত করে আমরা যে চা খাই ওইটা বানানো হয়। তো এরপর আমরা এখন নেক্সট প্লেসে চলে যাব বাইক্কা বিলে, ওইখানে গিয়ে আপনাদের আরো সুন্দর ভিউ দেখানোর চেষ্টা করব। তো গাইস তারপর আমরা চলে আসছি হ্যাঁ শ্রীমঙ্গলের শেষ স্পট, সেটা হচ্ছে বাইক্কা বিলের ভিতরে। আর আমার পিছনে গাছগুলা দেখছেন, অদ্ভুত গাছ, এই গাছগুলার নাম কি জানি না। তো গাইস আজকের ভিডিওটা এ পর্যন্তই। আজকের ভিডিওতে আমি শ্রীমঙ্গলে একদিনের ভ্রমণের একটা গাইড দেওয়ার চেষ্টা করছি। তো যারা আরো শ্রীমঙ্গলকে ভালোভাবে ঘুরে দেখতে চান তারা এখানে এসে একদিন বা হোটেলে বা রিসোর্টে থাকতে পারেন। কিন্তু আমাদের সময় কম ছিল, কিন্তু একদিনে আমরা চেষ্টা করছি সবগুলা জায়গা কভার করার জন্য। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই ভিডিওটা একটা লাইক করে দিবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকেন, টাটা।